মূল কাজ হচ্ছে জনগণের কাছে যাওয়া। লেনিনের রেখে যাওয়া শিক্ষা আছে দেশে আজও প্রাসঙ্গিক। এই কারণে দলের সর্বোচ্চ কমিটি এই বিষয়ের উপর চর্চা করার জন্য বছরব্যাপী কর্মসূচি হাতে নেওয়া হয়েছে লেনিনের প্রয়াণ শতবর্ষে। বৃহস্পতিবার আগরতলা টাউন হলে আলোচনা সভায় একথা বললেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিএম পলিটব্যুরোর সদস্য মানিক সরকার। লেনিনের মৃত্যু শতবর্ষে বছরব্যাপী কর্মসূচি নেওয়া হয়েছে। এই উপলক্ষে এদিন হয় সিপিএম রাজ্যের কমিটির তরফে আলোচনা সভা। এতে উপস্থিত ছিলেন মানিক সরকার ছাড়াও রাজ্য নেতৃত্ব মানিক দে, রমা দাস, সুব্রত চক্রবর্তী, অঘোর দেববর্মা সহ অন্যান্যরা। সেখানে আলোচনা করতে গিয়ে মানিক সরকার বিভিন্ন বিষয় তুলে ধরেন। তিনি তুলে ধরেন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ইন্ডিয়া জোটের প্রসঙ্গ। অন্যার কথায় উঠে আসে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের জোট বদলের বিষয়ও।
উনিশশো চৌষট্টি সালের যে কর্মসূচি, যেটাকে আমরা বলছি তার মৌলিক সমস্ত জিনিস ঠিক, জনগণতান্ত্রিক বিপ্লবী আমাদের করতে হবে, তার মধ্য দিয়ে আমরা জনগণতান্ত্রিক সরকার তৈরি করব এবং প্রক্রিয়ার মধ্য দিয়ে, এই জনগণতান্ত্রিক সরকারের প্রক্রিয়ার মধ্য দিয়েই আমরা সমাজতান্ত্রিক ব্যবস্থায় পৌঁছবো। এটা তো কাগজে থাকবে, এটা তো বাস্তবায়িত করা যাবে না। কাজে এটাও কিন্তু আমাদের কাছে একটা শিক্ষা।